খাওয়া হয়েছে?
সবুজায়ন, হ্যাঁ, বাড়িতে প্রচুর খাই।
ওনা কি করেছে, রচনা ওল নিয়েছে, ওর ভাতার আছে, ভাতারকে করে খাওয়াবে, রান্না করে খাওয়াবে, তাই জন্য ওল নিয়েছে। মানে এগুলো সব বারো ভাতারি নায়িকাগুলোকে তুলেছে, মানে সব কটা, মানে নায়িকাগুলো, আমি সবাইকে বলবো না, সব বারো ভাতারি নায়িকাগুলোকে। আমি কোনো রাজ্য রচনা, ঋতুপর্ণা, এদের দুজনে না পঞ্চাশ বছরের উপর বয়স হয়ে গেছে, হাফ বুড়ি তোরা হয়ে গেছিস।
সম্মানীয় দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে এই ভাইরাল ব্যক্তিত্বর ভিডিও সকলে একবার হলেও দেখে নিয়েছেন। নাম সুচিত্রা দে। আসলে এই নামে তিনি ভাইরাল হয়ে গেছেন। কিন্তু আপনি কি জানেন এই সুচিত্রা দেবীর আসল নাম কি? আসলে এই ব্যক্তিত্বের নাম মৃন্ময় দে। এতদিন আপনারা যাকে মেয়ে হিসাবে জেনে এসেছেন তিনি আসলে একজন পুরুষ ছিলেন। হ্যাঁ, তার নাম মৃন্ময় দে। ব্যক্তির সম্বন্ধে পুরো পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদেরকে তুলে দেব। ভিডিওটা শুধুমাত্র প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তিনি কোথায় থাকেন, তার পারিবারিক পরিচয় এবং শিক্ষাগত যোগ্যতা কি, তিনি পেশায় কি করেন, আরও ইত্যাদি তথ্য পাবেন আমার এই ভিডিও থেকে। বর্তমান সময়ে সবথেকে আলোচিত এবং সমালোচিত বিষয় হলো R G Kar এ ঘটে যাওয়া নির্মম নৃশংস ঘটনা। সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে যখন প্রতিবাদের ঝড় উঠছে, ঠিক তারই মধ্যে একজন বিপ্লবী প্রতিবাদী হলেন সুচিত্রা দেবী। প্রতিবাদী বিপ্লবী একজন ব্যক্তিত্ব হঠাৎই ভাইরাল হয়ে যায় তার চাষাচোলা মন্তব্যের জন্য। আমরা সেই দিকে না গিয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি তার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া কিছু উদ্ঘাটন করতে। ভারতের পশ্চিমবঙ্গ তথা কলকাতা শহরের সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন এই সুচিত্রা দেবী। উত্তর চব্বিশ পরগনার ঠাকুরপুকুর এলাকার বাসিন্দা। জোকার এমজি রোডে অবস্থিত ইন্দ্র পার্ক ওয়েলফেয়ার সোসাইটিতে তার একটা বাড়ি রয়েছে। তিনি আর পাঁচটা ছেলের মতোই স্বাভাবিক জীবনযাপন করছিলেন। তিনি ধীরে ধীরে বড় হন এবং নিজেকে আবিষ্কার করেন যে তিনি আসলে একজন পুরুষ হিসাবে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছেন না। বলাই বাহুল্য, তিনি ডাবল এম এ করেছেন ভূগোল এবং ইংলিশে। তিনি শিক্ষকতা পেশা বেছে নিতে তিনি বিএডও করেছেন। বাবা মারা যায় ছোটবেলায় এবং মা মারা যায় দু হাজার কুড়ি সালে এবং দু হাজার একুশ সালে মারা যায় তার একমাত্র বয়ফ্রেন্ড। তার শরীর পুরুষ থাকলেও তার মন, তার আচরণ সবটাই মেয়েদের মতো হতে থাকে সময়ের সাথে সাথে। একটা সময় তিনি এগুলো সব উপলব্ধি করতে পারেন এবং তিনি সিদ্ধান্ত নেন যে তিনি রূপান্তরিত মেয়ে হবেন। সালটা দু হাজার সতেরো মে মাস। কোনো রকমে আশি হাজার টাকা জোগাড় করে তিনি ছুটলেন দিল্লিতে তার অস্ত্রোপচার করাতে। কিন্তু দুঃখের বিষয়, সে সময় অস্ত্রোপচার সফলভাবে হয়নি। উল্টে শুরু হয় তার জীবন সংশয়। কলকাতায় ফেরার পর শুরু হলো তার শারীরিক প্রবল যন্ত্রণা। এ সময় শুরু হলো প্রবল রক্তক্ষরণ। এই সময় কলকাতায় তার বন্ধুর বাড়িতে থাকতেন। তবে তিনি প্রবল জেদ আর নিষ্ঠার কাছে হার মানলেন না। তিনি আবারও সিদ্ধান্ত নিলেন কলকাতাতে তিনি এই কাজ সম্পূর্ণ করবেন। কলকাতায় আবার তার চিকিৎসা শুরু হয় এবং কলকাতার ডাক্তার বলেন আগের অস্ত্রোপচারে কিছু ভুল ছিল। জানুয়ারি দু হাজার আঠারো আবারও করা হলো তার শরীরে অস্ত্রোপচার। এবার কলকাতায় বসে কলকাতার ডাক্তাররা শরীরে সফলভাবে অস্ত্রোপচার করতে সক্ষম হলেন। আর এইভাবে তার দু বছর অস্ত্রোপচারের মাধ্যমে পুরুষ থেকে হয়ে উঠলেন সফল নারী। যার জীবনে এত লড়াই, সে তো প্রতিবাদ করতে কখনো ভয় পাবেন না, এটা তো স্বাভাবিক। এমন মানুষের প্রতিবাদের ভাষা তো জ্বালাময়ী হবে। ভালো থাকবেন সুচিত্রা দেবী।